সকলকে আমার চ্যানেলে স্বাগতম। যারা ডিগ্রী তৃতীয় বর্ষের পরীক্ষায় ভালো ফলাফল করে উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং অভিনন্দন। যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখন দুটি কোর্সে পড়াশোনা করতে পারেন। একটি হলো প্রিলিমিনারি টু মাস্টার্স কোর্সে, আরেকটি হলো এলএলবি কোর্সে। এখন আমি আপনাদেরকে প্রিলিমিনারি টু মাস্টার্স কোর্সের পড়াশোনার পদ্ধতিটি ব্যক্ত করব। ভিডিওটা একটু বড় হবে, তবে দেখলে আপনাদেরই উপকার হবে, তাই পুরো ভিডিওটা দেখবেন। প্রিলিমিনারি টু মাস্টার্সে পড়াশোনার পদ্ধতি হলো, এখানে এক বছর পড়াশোনা করতে হবে, এক বছর পরীক্ষা দিয়ে তারপর মাস্টার্স ফাইনালে ভর্তি হতে হবে। এখানে পড়াশোনার বিষয়টি হলো, আপনারা ডিগ্রী তৃতীয় বর্ষে, প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে যেই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করেছেন, সাধারণত তিনটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, এই তিনটি সাবজেক্টের যে কোনো একটি নিয়েই আপনাদেরকে প্রিলিমিনারি পড়তে হবে। সার্কুলার প্রকাশিত হলে এই তিনটির মধ্যে যে কোনো এই তিনটি মধ্যে যে কোনো একটি নিয়ে চয়েস করে আপনারা পড়াশোনা করতে পারবেন প্রিলিমিনারি টু মাস্টার্স মাস্টার্সে। উদাহরণ হিসাবে আমি বলতে পারি যে যে একজন শিক্ষার্থী ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে সমাজকর্ম, মনোবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে, কিন্তু প্রিলিমিনারি টু মাস্টার্সে তাকে এই তিনটির যে কোনো একটি বিষয় চয়েস নিয়ে পড়াশোনা করতে হবে। অর্থাৎ যে যে রাষ্ট্রবিজ্ঞান নিলে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে, সমাজ মনোবিজ্ঞান নিলে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে। অর্থাৎ যে কোনো একটি বিষয় নিয়ে তাকে প্রিলিমিনারি টু মাস্টার্স এক বছরের কোর্সটি কমপ্লিট করতে হবে। এটাই আসলে বিষয়। আশা করি সকলেই চ্যানেলের সাথে থাকবেন। প্রিলিমিনারি টু মাস্টার্স সার্কুলার যখন প্রকাশ করা হবে তখন সাথে সাথেই চ্যানেলে আপলোড করা হবে। সার্কুলারটা এই জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে প্রকাশ করা হতে পারে। আচ্ছা, যাই হোক, যে যখনই প্রকাশ করা হবে তখনই চ্যানেলে আপলোড করা হবে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আরেকটা তথ্য দিয়ে রাখি, যারা এক বিষয়ে ফেল করেছেন বা অনুত্তীর্ণ হয়েছেন তাদের পূর্ণমূল্যায়নের সুযোগ রয়েছে। পূর্ণমূল্যায়নের নোটিশ অতি শীঘ্রই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হবে। প্রকাশিত হওয়ার সাথে সাথেই চ্যানেলে আপলোড করা হবে, তাই চ্যানেলের সাথেই থাকুন। সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন আর অবশ্যই শেয়ার করবেন। সকলের এই তথ্যগুলো জানার প্রয়োজন রয়েছে।